পাখি। কিন্তু এই পাখিগুলো মাছের মতন কেন দেখতে?
গুড মর্নিং পুপাই, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
Sonai,
Good morning.
Sonai এখন স্কুলে বেরোচ্ছে। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। চলো। আর দেখো পাখি একটু আগে এসেছিল, সবাইকে খাওয়া দাওয়া হলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা স্কুলের দিকে বেরোচ্ছি। সোনাই এদিকে তাকা, সবাইকে প্রণাম করে দাও। মুখটা বার করে দে একটু। চলো।
চলো আসো।
পুপাই আজকে, পুপাইও সকাল সকাল উঠে গেছে। বাইরে কুয়াশা।
ওই দেখো এখান থেকে হয়েছে দিকে খুব ইয়ে লাগবে।
শোনা স্পিডে হাঁট, মর্নিং ওয়াক হয়ে যাবে।
ঠিক আছে।
নমস্কার, গুড মর্নিং।
ও মামা জুতো কেন পরে যাচ্ছে?
নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আমার দাদা আমার জুতো কেন পরে যাচ্ছে?
এখন বাজে সকাল ছটা, আর আজকে সোনার প্রথম দিন স্কুল। আর পুপাই দেখি এক দুদিন থেকে পুপাইকে নিয়ে যাওয়া হবে, কারণ একটু ফাইনাল কিছু প্রসেস বাকি আছে স্কুলে, সেগুলো হলেই পুপাইকে নিয়ে যাব। আর আজকে প্রথম স্কুল, আর স্কুলের ইউনিফর্মটা তো আমার এত পছন্দ হয়েছে, মানে কি বলবো। তো যাকগে চলো, সব স্কুলের ইউনিফর্মই সুন্দর। তো চলো, হ্যাঁ এখন রাস্তা দিয়ে হাঁটছি, ফাঁকা রাস্তা। তো চলো আর কি বলবো, আজকে কিছু বুঝতে পারছি না, কারণ একটু তো ভয় ভয় লাগছে, কারণ নতুন স্কুল। আর আমি যেহেতু
ফুলকপি চাষ করেছে দেখো এই বাড়িতে।
হ্যাঁ আর আমি যেহেতু আজকে যাচ্ছি, তার কারণ হচ্ছে নতুন জায়গা তো না চিনলে অসুবিধা হবে, ওর বাবার কখন ডিউটি হবে না হবে তখন একা নিয়ে যেতে হবে। তো তার জন্যেই আমি আজকে গিয়ে রাস্তাটা চিনে আসছি। বাড়ি থেকে বেশি দূর না, জাস্ট ওই দশ পনেরো মিনিটের রাস্তা, সব চড়া চড়া রাস্তা, ডান দিক বাঁ দিক। তো তার জন্যই আজকে ওদের সাথে যাচ্ছি। তো চলো হ্যাঁ, আর বেশি কথা না বলে এবার ওদের স্কুলে যাওয়া যাক। হ্যাঁ, প্রণবানন্দ বিদ্যা মন্দির, কি সুন্দর স্কুলটা। হাঁটতে পারছে না।
না, গুরু মহারাজের ইয়ে, হ্যাঁ এখান থেকে একটুখানি।
হ্যাঁ, সূর্য উদয় হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
গরুটা হচ্ছে যাচ্ছে।
গরুটা গরুটা আমাদের সাথে যাচ্ছে। কত পায়রা,
তারপরে পুলিশ কার এটা মনে হচ্ছে।
কত পায়রা। টাটা টাটা করে দাও দাদাকে।
টাটা।
সোনাকে স্কুলে দিয়ে দিলাম। এবার ওর বাবা এসেছে এখন একটু এটিএম এ, এসেছে একটু এটিএম এ। আর এদিকে স্কুলে দিয়ে দিলাম সোনাইকে। আর এই যে সোনা, ও শুধু বলছে দাদা কখন আসবে, দাদা কখন আসবে। ও বাবা, কি সুন্দর ওয়েদার, কি ভালো লাগছে। এদিকে রাস্তা হচ্ছে, মানে রাস্তা হচ্ছে বলতে কি রাস্তা সব ঠিকই আছে, একটু জায়গাতে একটু ভাঙা ভেঙে গেছে, সেগুলো ঠিক করার জন্য কাজ হচ্ছে। সে পাতাগুলো দেখো সাদা সাদা ইয়ে করা, শুধু যে কিছু হয়ে গেছে তা না, সব পাতাগুলো দেখো সবুজের মধ্যে সাদা সাদা ছিট ছিট করা। কি গাছ কে জানে। চলে আসলাম বাড়ি।
করো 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 করো
করো করো, এসো না, দরজাটা কে, গেটটা কে লাগাবে শোনা?
পাপাই
যাও গেটটা গেটটা লক করে এসো যাও।
জুতো পরে ঢুকো না, জুতার
আমি ভাবলাম ও হয়তো গেটটা লাগাবে। হুম চলো এবার সংসারের যাবতীয় কাজ শুরু হবে।
তুলসী মঞ্চটা রেখে তুলসী মঞ্চটা রেখে
চলো। হুম হুম স্কুল থেকে এসে ঘর ঝাড়ু দেওয়া, তারপর গতকালের কাপড়গুলো কিচ্ছু শোকায়নি সেগুলো একটু মেলে দিলাম বাইরে, তারপর উঠান ঝাড়ু দিলাম, রাস্তাটা আজকে ঝাড়ু দিলাম, যেহেতু
এখানে থাক, ঠিক আছে?
আর তারা তো দুজনে খাবে না।
পুরো, হ্যাঁ খাবো খাবো, পাতা পুরো পড়া ছিল, তো পাতা পুরো রাত্রেবেলা, ও শিশু গাছ মনে হয়, তো এত পাতা ঝরে থাকে না সকালবেলা, আর আজকে যেহেতু সকালবেলা পাখিও এসেছিল, আর হ্যাঁ উঠান ফুঠান না ঝাড়ু দিলে কেমন লাগে বলো তো, সেগুলো করে আসতে প্রায় এক ঘন্টা কেটে গেল।
শিশু গাছের
তার পাশের বাড়ি বৌদি, বৌদির সাথে একটু গল্প করছিলাম ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সেগুলো হলো একটু গল্প গুজব সাথে কাজ, তারপর এই চান টান সারলাম। এখন বাজে পাক্কা নয়টা। এবার পুপা একটু পড়তে বসে গেছিলো, আর ওর বাবা এই সকালের খাবারটা করলো, পুপাই খেয়ে নিয়েছে প্যানকেক, দুধ দিয়ে আটা দিয়ে গুলিয়েছে, একটু চিনি দিয়েছে আর একটু নুন দিয়েছে না, ওই দুধ দিয়ে দুধ দিয়ে আটা দিয়ে গুলিয়ে এই গোলা রুটি করেছে, টিফিনে দিয়ে দিয়েছি। সকালবেলা উঠে কয়টায়, সাড়ে পাঁচটায় উঠে ওগুলো রান্না করে দিয়েছিলাম সোনাইকে। আর কী হয়েছে, হ্যাঁ যাও, ওর বাবার আবার আজকে ডিউটি আছে, তো ওর বাবা এখন আবার যাচ্ছে স্কুলে, কারণ হচ্ছে আজকে প্যারেন্টস মিটিং রয়েছে, তো সেই প্যারেন্টস মিটিং ওর বাবা যাচ্ছে, আর আমি ঘরে রান্নাটা সেরে নেবো।
আমি যাবো।
তার আগে ভাবলাম একটু সকালের খাবারটা খেয়ে নিই, নাহলে আর সময় হবে না, তো খেয়ে তারপর রান্না করতে যাবো। এ শোনো, কী করছিস? হুম গোলা রুটি খাচ্ছ? খাও। আর আমাদের এখন এমন অবস্থা হয়েছে সব কিছু ঠিকঠাক করে নিতে হচ্ছে। চিমনি দাদা এসেছে, ভাত জাস্ট বসানো হয়েছে, ভাতটা হয়ে গেছে তখনই দাদা এসেছে, তো ওই জন্য এখন এটা পরিষ্কার না হলে এটা খোলা হয়েছে, খুললে বাইরে পরিষ্কার করছে, এবার এটা সেট হবে, তারপরে গিয়ে রান্না বান্না শুরু হবে। কি ওই যে ওইদিকে, ও বাবা রে, থাক থাক নোংরা থাক থাক, তুলে না। ওই যে কাজ হচ্ছে, যায় না যায় না ওদিকে পা দেয় না নিচে। আসো তুমি চলে আসো। ওকে সব কাপড় মেলে দেওয়া হয়েছে, কত কাপড়। আর এদিকে রং করেছিল দাদারা, সেগুলো রেখে গেছে, এগুলো কবে নেবে ভগবান জানে। আসো চলে আসো। আয় খাবি খাবি আয়।
আয় চলো, আসো বসো বসো। হুম, কি টেস্ট। হুম, এইরকম করে বসো। হুম, কি স্বাদ, টেস্টি না? এই সোনাই খেয়ে কিন্তু খুব মজা পাবে,
হ্যাঁ,
সোনাই খেয়ে খুব মজা পাবে, দারুণ হয়েছে।
খুব খুব টেস্টি তো।
হুম,
কিন্তু শীতে তো বড় বসাতে পারছি না তো।
ও সিটে বসতে কি করে পারবো, লেজ এত বড় লেজ না।
হ্যাঁ কিন্তু দেখো না, একবার আটকাচ্ছি, আরে আরে আর দেখো না,
হুম, এই তো বসেছে। যা, ও বসতে পারে না, ও হনুমান বসতে পারে নাকি?
নে ছোট
ও তো গাছে গাছে, হ্যাঁ গাছে গাছে লাফায় শুধু হনুমান।
কাছে কাছে লাফায়, কিন্তু এবার শীতে কে বসে?
হুম, সিটে তো মানুষ বসে।
তো মানুষ বসে, কিন্তু মানুষ তো আনতে তো ভুলে গেছিলাম।
হুম, ও ও ঠিক আছে, পুতুল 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 বসাতে হবে এখানে।
এনে তো আমাকে পুতুল, আমাকে পরে আমাকে মানুষ কিনে দেবে।
এখন ওর বাবা বের হবে। হুম, মানুষ কিনা দেবো তোমাকে, এটাই বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ ওই খেল হ্যাঁ ওই খেলনা মানুষটা।
ও খেলনা মানুষ, আচ্ছা
হ্যাঁ তারপরে ওই খেলনা ওই ফায়ার ট্রাকটাও কিনে দেবে।
আচ্ছা, শুধু কিনে দেবে। হনুমান দিয়ে খেলো তুমি।
পেন আছে? পেন?
একবারে যদি ছুটি হয় তাহলে তাই করবো,
হ্যাঁ, দেখছি, তোমাকে বলে দেবো।
নিয়ে চলে আসবে ছুটি। হুম হ্যাঁ
বাড়িতে বন্ধ করো। আর ওদের যদি হয়ে যায় এর মধ্যে যদি টাকা পয়সা দিতে হয় দিয়ে দেবে তাহলে।
ঠিক আছে, হুম ঠিক আছে,
হ্যাঁ, আমাকে ফোন করে নিয়ে দেবে, ঠিক আছে? আসছি।
হুম চলো। ওর বাবা বেরিয়ে গেল। এবার যতক্ষণ অবধি না চিমনিটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ কোনো কাজই করতে পারবো না। লাইট অফ করে দিই। দেখ দাদা এসেছে, এসেছে দাদা?
না তো আর
হ্যাঁ আসছে দাদা, আসছে। সামনে গিয়ে দাঁড়া। এই দেখ কে এসেছে।
দাদা পাপাই আজকে কি এনেছিস
আজকে কি এনেছিস তুই? দাদা এসে গেছে।
তুই? ওই গ্রিন কালার কেন? এই তুই আমার জুতোটা কেন পরেছিস?
এই এটা ওর জুতো, তোর না।
আমার না
চলে গেছে দাদা।
এই জাস্ট হলো। চল শোনাই, জুতো পায়ে খুলে ফেল।
কি এনেছিস? হ্যাঁ এটা ভেঙে দেবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বসলাম উঠোনে, আর এই যে সব সাঙ্গপাঙ্গ চলে এসেছে।
এই নে
একটু আগে গরু আসলো, গরুকে যেন শোনাই কি দিলি? ও কমলা খেলো, ও কমলার খোসা।
কমলা, কমলা খোসা।
আর এই যে এনাকে এখন বিস্কুট দিচ্ছে।
উফ,
প্যানকেক দিয়েছিলিস তো সকালে? প্যানকেক দিয়েছিল ওকে। কি খুশি। ওকে দে একটু, ও দেবে, ওকে দে একটু।
দুজন মিলেই দে।
এই
ওই আরেকজন এসেছে, ওই যে। হুম, এই তো হয়েছে।
আর এইটা এইটা দেবো।
আর এসে গেছে বন্ধু,
আয় আয় আয়
ওটা তো চাচি, ওটা তো কুকুর পাড়ে মনে হচ্ছে।
এই যে।
আয় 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 আয়, সাদা কালো বলছি।
হুম, কি সুন্দর না দেখতে। আদর করে দাও,
আর কিন্তু তো তো ভয় লাগে তো।
কিছু করবে না,
কিছু করবে না।
কিছু করবে না। আর একটু পিঠে আদর করে দাও।
আয় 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 আয়
ভয় করছে আমার,
আ আয় আয় আয়।
ভয় করছে, ভয় করছে।
ওই তো কিছু করে না, হুম, কিছু করে না, থাক থাক, ঠিক আছে।
না, এই যখন খাবে তখন করবি। আয় আয়,
হ্যাঁ হ্যাঁ, ও খাবে যখন তখন কর কর কর, আদর কর আদর কর আদর কর। ওই যে দাদা আদর করে দিচ্ছে।
এই মাথায় করবো, মাথায় করো না একটু।
হুম, আমার ভয় লাগে।
কানটা
ওই ওই।
ও খুলে দাও না, খুলে খুলে রাখো। আমার আমার কমলাটা খুলে খোলো।
আয় আয়।